গোটা রাজ্যের মানুষ অসংখ্যগ্রস্ত এবং আতঙ্ক গ্রস্ত হয়েছিল বলেই রাস্তায় নেমেছে নেমে আছে নেমে থাকবে আমরা বলছি যে কথা যে একজন নাকি উচ্চপদস্থ কোনো পুলিশ অফিসার নিতার পরিবারকে টাকা অফার করবে নিজে নিজে কে অর্ডার দিল টাকা অফার করার জন্য কে কার নির্দেশে গেলেন তাহলে কি দুটো এক যে নির্দেশ পালন করতে গেলেন কি নাকি নির্দিষ্ট কোনো লোভের বশবর্তী টাকা দিতে গেলেন আমরা জানেন যাদেরকে উত্তর দেওয়া তাদেরকে দিতে হবে তাদের তাহলে নির্দেশকে দিয়েছিল সেটা যেমন বার করতে হবে ঠিক সেরকম মাফিয়া সন্দীপ ঘোষের মতন যে মানুষগুলো রয়েছে যাদের বিরুদ্ধে হাজার পাতা অভিযোগ ভিজিলেন্সে পড়ে আছে তারা কি দিল আবার কি অদ্ভুত ভাবে একই লাইনে রাজ্যের পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে আর কিছু করার নেই তালে পরিবারকে 10 লাখ টাকা লাইন না বিদ্যা ইচ্ছা না বিশ্বাস করে নিয়েছেন নাকি যে কোনো দুর্নীতি কে যে কোনো অপশাসন কে যে কোনো খারাপ কাজ কে টাকা দিয়ে দেখে দেওয়া যায় টাকা শেষ কত বল টাকা सज्जन मनुष्य তারি বিরুদ্ধে নেমে জামনা তারি বিরুদ্ধে না আপনারা কি তো বলছি সেদিনকে ঘটনাটা ঘটলো সেদিন তো আমাদের তো খুব মন খারাপের দিন ছিল আমাদের তো খুব আবেগের দিন ছিল আমাদের তো খুব বিষাদের দিন ছিল রাজ্যের ছাত্র যুবদের বেঁচে থাকার বড় হওয়ার বিকশিত হবার তার যে স্বপ্ন দেখানো দিশারি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে সেদিনকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছিলাম মহিলা আন্দোলনের প্রতি ফলে আপনাদের মধ্যে থেকে আমরা খবর পেলাম আমরা গেলাম আর কি করে আপনারা তো দেখেছেন তো গোটা রাজ্যের মানুষ দেখবো নিজেদের যা ওかね দানেdagger আমাদের যা শারীরিক হয়েছিল পড়ছো তোবকা না করে বুক দিয়েagle ছিল আমরা গাড়িটা মুক্তি অন্যে বিদুদ্ধ্যতো অবস্থান গ্রহণ করতে হবে ঝামেলা বলে ঠিকছেন যেটা ঝামেলা দুসিদে সস্থি চাওয়া যুতি ঝামেলা করা হয় এ ঝামেলা তো সবাই করতে হয় সবাইকে ঝামেলা করতে হবে এতবার অন্য কোনো উপায় নেই আমরা খুব চিন্তিত আমরা যে ছাত্র যুব আমরা জানা মহিলারা আমরা কাজ করছি আমরা যে রাজনৈতিক আদর্শে কাজ করছি আমরা এটা শুনেছি জেনেছি কাজ করতে গিয়ে আমরা একটা উপলব্ধি করেছি টাকাটা টিকে যায় সেখানে একটা হসপিটালের বেড একটা ডাক্তারবাবু একটা ব্লাড একটা ডেট পাওয়াতে যেভাবে হয় স্বাভাবিক সময় এবং এখন তো একটা লড়াইয়ের সময় চলছেন আন্দোলন জারি রাখতে হবে প্রতিবাদ জারি রাখতে হবে এরা যাতে শাস্তি পায় ফিরে যাতে আর কোনো ঘটনা না ঘটে সতর্ক থাকতে হবে কিন্তু যে প্রান্তিক পিছিয়ে পড়া গরিব মানুষেরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে আছে তাদের পরিষেবার দিকটাও কি করে ভাবা যায় আমরা আপনাদের কাছে আবেদন করব এই দুটোর কম্বিনেশন এই দুটোর টিউনিং কি করে হবে আমাদের থেকে আপনারা বেশি ভালো জানেন তাই ওই ডাক্তারবাবুদের কাছে এই বিষয়ে চিন্তা ভাবনা করার জন্য আমাদের এসএফআই প্রায় একবার পক্ষ থেকে আমাদের আবেদন চলল

যারা করেন তারা করবেন যারা দায়িত্বে আছেন ট্যাক্সের টাকাও মানুষের ভোট যাদেরকে দায়িত্ব দিয়েছে নিরাপত্তাকে সুরক্ষিত করার জন্য আপনারা বলবেন কিন্তু পোস্টমার্টাম রিপোর্ট তো বেরোলো সেখানে তো দোষী বলছে না সেখানে তো দোষী দেড় বলছে একাধিক ব্যক্তি তাহলে বারবার কেন বলছেন দোষীকে ধরেছি দোষীকে ধরেছি কি আড়াল করতে চাইছে আচ্ছা আমরা জানতে চাইছি পরিবারকে মহানুভব ব্যক্তি বলেছিলেন সুইসাইড করা মেয়েটির যা ছবি পাওয়া যাচ্ছে তা বাচ্চা ছেলে দেখে বলে দেবে যে এটা কি ঘটছে আর আপনারা তো স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত আপনারা তো ডাক্তার আপনারা তো ওই নিয়েই রাত আছেন আপনাদের কাছে তো আমরা নারীটা বাড়িয়ে দিই যে দেখেন তো আমার কি রোগ হয়েছে আপনারা তো নারী টিপে বলে দেন এই টেস্ট করতে হবে একটা ব্রুটালিটিতে শিকার নারকীয় তাণ্ডব নারকীয় অত্যাচার যে মেয়েটার উপরে হলো আপনারা বললেন সুইসাইড করেছেন কি লুকাতে চাইছেন কি আমরা প্রশ্ন করতে চাইছি পরিবারের মৃতার মা বাবাকে কেন তিন ঘন্টা অপেক্ষা করতে হল তার মেয়েকে একবার দেখার জন্য কোন পুলিশ অ্যাক্টে ভারতবর্ষের সংবিধানের কোন ধারাতে আছে যে মরে যাওয়া মেটার মা বাবাকে একবার তালা থানা একবার এখানে তিন ঘন্টা অপেক্ষা করতে হয় নিজের ওই মরে যাওয়া যাকে ভেবেছিল স্বপ্ন দেখিয়েছিল দেখেছিল যে মেয়েটা ডাক্তার হবে তার মুখটা দেখার জন্য এভিডেন্স লোপাট করতে চাইছেন কি কি মৃত সন্তানের মুখ দেখতে গেলে বাদ হতে হয় মৃত সন্তানের মুখ দেখতে গেলে আর্জি করতে হবে আবেদন করতে হবে মানবিকতা এটা কোন দিকে যাচ্ছে আমাদের রাজ্য আমাদের প্রশাসন আমাদের এই সমস্ত দপ্তর গুলো কোন দিকে তারা ব্রেক করছেন এটা জন্য আগেই পরিবারের উপরে এমন একটা হুমি তুমি করে দিচ্ছেন যে যাতে সে গুটিয়ে যায় আমরা বুঝতে পারছি আচ্ছা রাজ্যের পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বাড়ি গেলেন বাড়ি গিয়ে বললেন সাত দিনের মধ্যে সিবিআই যদি কিছু না হয় উপদার্থ তা স্বীকার করে নিচ্ছেন